আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Protidiner Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত মা বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। পবিত্র শাবান মাসের আজকের এই প্রথম দিনে এবং রাতে আপনারা যদি কষ্ট করে একটি ছোট্ট দোয়া কেঁদে কেঁদে অন্তত 100 বার পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করতে পারেন, চাইতে পারেন, রব্বুল আলামিন ইনশাআল্লাহ এই শাবান মাসের ওসিলায় হলেও আপনাকে নেক সন্তান দান করবেন। মনের মধ্যে বিশ্বাস নিয়ে অবশ্যই আমলটি করবেন, আর তার জন্য ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখুন। হিজরি সনের অষ্টমতম মাস হলো শাবান। ইসলামে এই মাসের ফজিলত ও মর্যাদা অনেক। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস থেকে রমজানের প্রস্তুতি গ্রহণ করতেন, রমজানের প্রস্তুতি শুরু করতেন। শাবান মাসে বেশি বেশি রোজা রেখে রমজানের জন্য মানসিকভাবে তৈরি হতেন। এই মাসের মধ্যভাগে রয়েছে ফজিলতের রাত শবে বরাত, যেই রাতে দোয়া করলে আল্লাহ তাআলা বান্দার মনের নেক আশা কবুল করে থাকেন। কবে শবে বরাত, কি আমল করবেন, কি আমল করলে রব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে আপনাকে নেক সন্তান দান করবেন, এই বিষয়ে আমরা ভিডিও দেব ইনশাআল্লাহ। আশা করি তাই নতুন ভিডিওটি পাওয়ার জন্য হলো চ্যানেলটির সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। শাবান মাসের 14 তারিখ দিবাগত রাতকে মূলত ইসলামী পরিভাষায় লাইলাতুন নিফসি মিন শাবান বা শবে বরাত বলা হয় থাকে। এই রাতে বান্দার গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন, অভাবীকে রিজিক দান করেন, বিপদগ্রস্ত যারা আছে তাদের থেকে বিপদ থেকে তাদেরকে রক্ষা করে থাকেন এবং এই রাত জাহান্নাম থেকে মুক্তিরও রাত। সুবহানাল্লাহ। হাদিসে এমনই বলা হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন শাবান মাসের 15 তারিখের রাত আসবে তখন তোমরা রাতে নামাজ আদায় করো, দিনে রোজা রাখো। নিশ্চয় আল্লাহ এই রাতে সূর্য ডোবার সঙ্গে সঙ্গে পৃথিবীর আসমানে এসে বলেন, আমার কাছে কোনো ক্ষমা প্রার্থী, গুনাহ ক্ষমা প্রার্থী আছে কি যারা গুনাহ করেছে ক্ষমা চাবে, আমি তাদের ক্ষমা করে দেব। কোনো রিজিক প্রার্থী আছে কি, আমি তাকে রিজিক দেব। কোনো বিপদগ্রস্ত মুক্তি পেতে চায় কি, আমি তাকে মুক্তি দেব। আছে কি এমন, আছে কি তেমন। এভাবে তিনি বলতে থাকেন ফজর পর্যন্ত। রব্বুল আলামিন বান্দাদেরকে ডেকে ডেকে সেই সময় বলেন, কার কি চাহিদা, কার কি প্রয়োজন। এই সময় যদি আমরা চাইতে পারি, রব্বুল আলামিন আমাদেরও মনে নেক আশা ইনশাআল্লাহ পূরণ করেই দেবেন। বিশেষ করে আজ হচ্ছে পবিত্র শাবান মাসের প্রথম দিন ও রাত। এই পবিত্রতম মাসটির প্রথম দিনে এবং রাতে যদি আমরা কষ্ট করে একটি ছোট্ট দোয়ার আমল করতে পারি, অন্তত 100 বার করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকেও ইনশাআল্লাহ নেক সন্তান লাভের সুসংবাদ দেবেন, মনের নেক আশা পূরণ করেই দেবেন। সন্তান আল্লাহর সবচেয়ে বড় একটি নিয়ামত। আল্লাহ যাকে চান তাকে সন্তান দান করেন, আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে না। তাই আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ কোরআনুল কারিমে বলেন, তিনি যাকে চান কন্যা দেন ও যাকে চান পুত্র দেন, অথবা কন্যা পুত্র উভয় মিলিয়ে দেন, আবার যাকে ইচ্ছা বন্দা করেন। নিশ্চয়ই তিনি সর্বজ্ঞ সর্বশক্তিমান। সূরা আশ-শুআর 50 নম্বর আয়াতে বলা হয়েছে। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে নেক সন্তানের জন্য দোয়া করেছিলেন, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। আর সেই দোয়াটি আমি স্ক্রিনে দেখাচ্ছি। এই দোয়াটি আমরা কষ্ট করে হলেও 100 বার কেঁদে কেঁদে পড়ব।
রাব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। এভাবে অন্তত 100 বার পাঠ করব। হে আমার প্রতিপালক, হে আল্লাহ, আমাকে এক সৎপুত্র দান করুন, সৎ সন্তান দান করুন। এবং আপনাদের কাছে অনুরোধ করছি দিনী ভাই বোনেরা, আপনারা সন্তানের জন্য কোনো অবৈধ উপায় অবলম্বন করবেন না, কোনো প্রকার অন্য ইসলামিক উপায় অবলম্বন করবেন না। আল্লাহ রাব্বুল আলামিনেরই উপর শুধুমাত্র ভরসা করে একমাত্র আল্লাহ তাআলারই কাছে এই ছোট্ট দোয়াটির মাধ্যমে নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করে সন্তানের জন্য দোয়া করতে থাকুন, চাইতে থাকুন। আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনাকেও নিরাশ করবেন না। তবে দোয়াটি পড়ার 100 বার পড়ার আগে অন্তত কয়েকবার দরুদ ইস্তেগফার পড়ে নেবেন এবং আল্লাহ তাআলার কাছে বেশি বেশি নেক সন্তানের জন্য চান। এবং এই মাসে বেশি বেশি রোজা রাখবেন। কবে কবে রোজা রাখবেন, কোন দিন কোন দিন রোজা রাখলে আল্লাহ তাআলা আপনার মনের নেক আশা পূরণ করবেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দিন কোন দিন রোজা রেখেছেন শাবান মাসে, সে বিষয়গুলো নিয়ে আমি নতুন ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। আশা করি আপনারা অবশ্যই সেই ভিডিওগুলো পাওয়ার জন্য হলেও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। একটি নিয়ত করে আমলটি করুন, আল্লাহ তাআলা নিয়তের ওসিলায় বান্দার মনে নেক আশা পূরণ করে থাকেন। তাই অনুরোধ করছি অবশ্যই ভিডিওটিতে অন্তত একটি করে কমেন্ট করে নিয়ত করুন এবং ভিডিওটি আপনার মতো যারা আছে তাদেরকে শেয়ার করে দিন। রব্বুল আলামিনের ওসিলায় খুশি হয়ে আপনাকে নেক সন্তান দানের সুসংবাদ দিতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা মন থেকে দোয়া করি আমাদের সম্মানিত দিনী মা ও বোনদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকলকে যেন কোনো একটি ছোট্ট আমলের ওসিলায় আমাদের চ্যানেলের যেরকম অন্যান্য দিনী ভাই বোনেরা নেক সন্তান লাভের সুসংবাদ দিচ্ছেন, যে আমলগুলো করে সেরকম আপনারাও যেন সুসংবাদ দিতে পারেন, এই দোয়াই করি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।